সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি আপন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকে এই প্র্যাকটিক্যালি এই বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, এক কিচেন, দুই টয়লেট সহ মিডল স্পেসে খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস সহ খুবই সুন্দর একটি আকর্ষণীয় বাড়ি। এই বাড়িটি সম্পর্কে কথা বলার চেষ্টা করব, সে পর্যন্ত সকলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাড়িটি কীভাবে করা হচ্ছে এবং কি ভিডিওর মধ্যে বলে দেব বাড়িটি করতে কত টাকা খরচ হচ্ছে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে না টেনে ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও আমাদের আপন কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকল সময় চেষ্টা করি প্র্যাকটিক্যালি বাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরার। প্র্যাকটিক্যালি বাড়িগুলো যখন তুলে ধরি তখন আপনাদের বুঝতে অসুবিধা হবে না, সকল বিষয় আপনারা প্র্যাকটিক্যালি দেখার দেখতে পারবেন এবং কি বুঝতে পারবেন, বুঝতে কোনো রকমের অসুবিধা হবে না। যেমন ডিজাইন করে দিলাম, ডিজাইনটুকু অনেকে অনেক সময় বুঝতে পারতেছেন না, ডিজাইনের মধ্যে কোনো কিছু বোঝা যাচ্ছে না, সকল কিছুই সুন্দর দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনি যখন তিন চারটে পাঁচটা দশটা আপনি যখন বাড়ি নির্মাণের আগে যদি প্র্যাকটিক্যালি ভিডিওগুলো দেখেন, বাড়িগুলো দেখেন সরাসরি, তাহলে আপনি এখান থেকে কিছুটা অভিজ্ঞতা নিতে পারবেন যে আপনার বাড়িটুকু কাজটুকু কেমন করলে ভালো হবে, সেটা আপনি নিজেই দেখে দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে যদি বাড়িটি যদি লক্ষ্য করি, বাড়িটি এখনও ফিনিশিং কাজ হয় নাই, ফিনিশিং কাজ বাকি, গাঁথুনি এবং কে সকল কিছু কাজ মোটামুটি সকল কিছু ফাইনাল, শুধু দরজাগুলো লাগাবে, জানালাগুলো লাগানো হয়েছে, দরজাগুলো লাগাবে আর ফিনিশিং কাজটুকু চলবে, শুধু এতটুকু পর্যন্ত কাজ বাকি আছে। আপনারা যারা একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন অবশ্যই আগে সর্বপ্রথম একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করে একটি ড্রয়িং ডিজাইন করে একটি স্থাপনা নির্ধারণ করার জন্য আগে ড্রয়িং ডিজাইন করবেন। যদি ওখানে যদি সয়েল টেস্টের প্রয়োজন হয় মাটি পরীক্ষা করবেন। মাটি পরীক্ষা করার পরে আপনার ডিজাইনের উপরে নির্ভর করে ভালো একজন ঠিকাদারকে দিয়ে কাজটুকু করাবেন। আর সকল সময় চেষ্টা করবেন সাইটের মধ্যে যাতে করে হাফ মিস্ত্রি হাফ কারিগর যাতে না থাকে, আপনার ফুল একজন ভালো মিস্ত্রি দ্বারা, একজন মিস্ত্রি হলেই চলবে, একজন মিস্ত্রি ভালো রাখবেন, রেখে অন্তত চেষ্টা করবেন এই বাড়ির কাজটুকু করানোর জন্য। সেই ক্ষেত্রে আপনার লাভবান আপনি নিজেই বেশি হবেন। কন্ট্রাক্টরের সাথে ওইভাবে কথা বলবেন, ওইভাবে মিল রেখে কথা বলে তারপরে আপনি বাড়ির কাজটুকু করাবেন।
আমরা ভিডিওতে অনেক রকম, অনেক সময় অনেক রকম ডিজাইন দেখাই, অনেক অনেক রকম ঘর দেখাই এবং কি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কতটুকু বোঝেন জানি না। তবে বাড়ি নির্মাণের আগে সর্বপ্রথম আপনি এই কাজটুকু করাবেন, এই কাজটুকু করবেন, তদারকির জন্য ভালো একজন লোক রাখবেন। আর ইঞ্জিনিয়ার থাকলে কোনো কথাই নাই। আমরা গ্রাম অঞ্চলে আসলে অনেকেই বাড়ি নির্মাণ করি, তবে আমরা ইঞ্জিনিয়ার ডাক দিই কম, ইঞ্জিনিয়ার সাথে আমরা পরামর্শ করার জন্য এতটুকু এগ্রি না। কারণ হলো আমরা আমাদের একটা ভুল ধারণা আছে যে ইঞ্জিনিয়ারের কাছে গেলে হয়তো অনেক টাকা লাগবে। আর গ্রাম অঞ্চলে আমি যেগুলা লক্ষ্য করছি, যে মুখোমুখি করছি, ঠিকাদার যারা আছে গ্রাম অঞ্চলের কন্ট্রাক্টর, তাদের কাছে যদি আপনি যদি একটু কথা বলেন, এই শুধু একজন ইঞ্জিনিয়ারের বিষয়ে যদি কথা বলেন, সাথে সাথে উনি একটা কথা বলবে, উনি প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার না, প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার আমরা, আমরা কাজ করে শিখছি, আর ওনারা হাতে কাগজে কলমে শিখছে। আসলে ভাই, যদি কাগজে আর কলমে যদি শিখা যদি শিখা না হয়, তাহলে আমার মনে হয় এই জায়গায় এই জায়গায় আসি আমাদের এতটুকু শিক্ষা পর্যন্ত এতটুকু শিক্ষা অর্জন করার কোনো মানে হয় না। তো সেই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, ওনাকে একটা পারিশ্রমিক দিবেন। আর ওনার পারিশ্রমিকটা দিলে আসলে আপনাদের লস হবে না, আসলে উনি ওনার পারিশ্রমিকটাই নেবে। তো সেই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। এরপরে আরও একটি কথা আছে, কমন কথা, যে ইঞ্জিনিয়ার আসলে এখানে রড বাড়তি দেবে, ম্যাটেরিয়ালস বাড়তি লাগবে, যেটা আমরা করলে দশ হাজার টাকা চলবে, দশ লক্ষ টাকা চলবে, সেটা ইঞ্জিনিয়ার আসলে পনেরো লক্ষ টাকা চলবে। ভাই আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা আসলে আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখেন, আমি এতটুকু পর্যন্ত বোঝানোর চেষ্টা করি যে আপনার একজন ইঞ্জিনিয়ার যদি থাকে তাহলে এখানে মাটির উপরে মাটির উপরে নির্ভর করবে যে এতটুকু পর্যন্ত আমার লোড ক্যালকুলেশন করে লোডটুকু আমার কতটুকু পর্যন্ত গ্রহণযোগ্যতা আছে, লোডটুকু নিবে কি না, সকল বিষয় চিন্তা ভাবনা করার পরে যদি একতলা বিল্ডিং হয়, ছাদ ক্যাপাসিটি হয়, সেক্ষেত্রে আনুমানিক একটা নির্ধারণ করে যে রড আমার কতটুকু দরকার, বেসমেন্টে আমার রড কতটুকু দরকার, এই কত মিলি রডের দরকার, সেই বিষয়গুলো লক্ষ্য করে, ডালাই আপনি কতটুকু দেবেন, সকল বিষয়গুলো লক্ষ্য করে। আর যদি আপনি যদি দুইতলা তিনতলার উপর যান তাহলে আপনার এখানে সয়েল টেস্ট জরুরি। সয়েল টেস্ট করার পরে তো আপনার মাটির একদম অ্যাকুরেট মাপটুকু আমরা পাচ্ছি। যখন আমরা মাপটুকু যখন মাটির পাচ্ছি তখন আমরা মাটির উপরে ক্যালকুলেশন করে ছাদের কতটুকু লোড আছে লোড হিসেব করে তারপরে আমরা এখানে রড নির্ধারণ করি। তাহলে এখানে ইঞ্জিনিয়ারদের আসলে নিজের মন গড়া মতো কোনো রড ব্যবহার করার কোনো মানে হয় না। এটা আপনাদের কাছে হলে একটু ভুল ধারণা দেয়, ভুল বোঝানো এখনও হয়। তো এই যুগে আসি যদি আপনি অত্যাধুনিক যুগে আসিও যদি এখনও যদি আপনি ভুল ধারণায় যদি থাকেন আপনি কষ্ট করে টাকা ইনকাম করতেছেন, আপনি বাইরে গেছেন, প্রবাসে গেছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন রোদে পড়ে, আর আপনার ইনকামের টাকা, কষ্টার্জিত টাকাগুলো আপনি পাঠাচ্ছেন দেশে যে কোনোভাবে বা এমনি এদিক সেদিক করে আপনার ঘরটুকু করে ফেলছে। প্লাস্টার কোনো ফ্যাক্ট না, প্লাস্টার আপনি গাঁথুনি আপনি যে কোনো মুহূর্তে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু একটা পিলার কলাম যদি আপনি যদি গ্রেড বিম, ছাদ বিম, আপনি যদি বেসমেন্টে যদি কোনো সমস্যা হয়, ছাদে যদি কোনো সমস্যা হয়, আপনি তখন চেঞ্জ করবেন কীভাবে? আপনি সকল সময় এই যে আমাদের এই যে ভুল জিনিসটা আছে, ভুল জিনিসটা নিয়ে আপনি বসবাস করতে হবে, এটাকে নিয়েই আপনি থাকতে হবে, কিচ্ছু করার নাই। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আগে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন যে আমি একটা বাড়ি নির্ধারণ করব, একটা বাড়ি নির্মাণ করব, আমি একটা জায়গা নির্ধারণ করছি, এই জায়গার উপরে আমি একটা বাড়ি নির্মাণ করব। তখন আপনি এখানে দুইটি জিনিস আপনি সাথে সাথে পাবেন। একটি হলো আপনি জায়গার কম জায়গার ভিতরে আপনি ডিজাইন পাবেন, আপনার ঠিক যতটুকু চাহিদা আছে, যত রুমের চাহিদা আছে, আপনার যেভাবে চাহিদা আছে ওই চাহিদা অনুযায়ী করার পরও আপনার জায়গাটুকু কম লাগবে, জায়গা বেঁচে যাবে। এরপরে আপনার স্থাপনাটা আপনার বরাবর হবে। এরপরে আপনি লক্ষ্য করবেন যে আমাদের এই গ্রাম অঞ্চলে না আমাদের বাংলাদেশে অনেকের আমাদের জায়গার সংকট আছে, যেহেতু আমাদের এই জনসংখ্যা বেশির কারণে, বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের জায়গার সংকট আছে। আপনার আপনারা দুই ভাই, আমরা দুই ভাই আছি, দুই ভাই আমরা দুইটা, আমি অন্য প্রসঙ্গে কথা বলছি, আমরা দুই ভাই দুইটা বিল্ডিং করলাম, দুইটা বাড়ি করলাম। আর ভাই আপনি দুইটা বাড়ি না করে আপনি একটি বাড়ি করেন, এখানে আপনি দুই ইউনিট করে সিস্টেমে সুন্দর করে আপনি দুইটি একটা বাড়ি করেন, এক বাড়িতে আপনার আরও একটা জায়গা বা বেঁচে যাবে। আপনার এই চার পাঁচ শতক জায়গার মধ্যে আপনি সুন্দর করে দুই পরিবার থাকার মতো আপনি একটা পরিবার হবে, একটা খুবই সুন্দর বাড়ি হবে। আমরা যারা শহরে থাকি, শহরে যদি আপনি যদি বিল্ডিংগুলো আমরা লক্ষ্য করি, একটা বিল্ডিং পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা করি, তাহলে এখানে আমরা অনেকগুলো পরিবার থাকি ইউনিট হিসেব করে। তাহলে আপনি এখানে ইউনিট হিসেব করে করে আপনি এক একজনের সাইট এক একটা রেখে আপনি দেখা গেছে ডিজাইন করে আপনি বাড়িটুকু নির্মাণ করেন, আপনার জায়গাটুকু বেঁচে যাবে, প্লাস আপনি এই জায়গাতে ভবিষ্যতে অন্য প্ল্যানিং করতে পারবেন, এবং কি আপনি চাইলে আপনি একটি খামার করতে পারবেন, চাইলে আপনি একটি যে কোনো কিছু করে আপনি অন্তত এখান থেকে আপনি ইনকামের একটা ইনকাম সোর্সের একটা ব্যবস্থা রাখতে পারবেন, বাড়িটুকু না করে। আর আপনি একটি বাড়ির উপরে করেন, যেমন আপনি একতলা করতে যদি আপনার যদি এখানে পাঁচ দশ লক্ষ টাকা খরচ হয়, এক্সাম্পল আপনি দশ লক্ষ টাকা খরচ হলে আপনার দ্বিতীয় তলায় গেলে আপনার এখানে আরও একটা টাকার অংশ আপনার এখানে কমে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে বাড়তি করলে আপনার কোনো সমস্যা নাই, ঘরেরও সৌন্দর্য বাড়তেছে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এবং কি আপনার কাজটুকু বরাবর হচ্ছে এবং কি সুন্দরও হচ্ছে, আবার সকলে মিলেমিশে থাকতেও পারতেছেন। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। যদি আপনারা যদি চান তাহলে এইভাবে এই বাড়িগুলো এইভাবে করবেন, করার চেষ্টা করবেন। আর দুই বাই তিন বাই থাকলে আপনাদের যৌথ পরিবারে ঘর করতে হলে একটু ঘরগুলো একটু দেখে শুনে ঘরগুলো করবেন, রুমগুলো সেটিং করবেন। কারণ রুম যদি সেটিং না করেন, আজকে আপনারা তিন বাই চার রুমে থাকছেন, পাঁচ রুমে থাকছেন, কিন্তু কিছুদিন পরে যখন বাগাবাগির বিষয় আসবে তখন আপনি ঝামেলায় পড়ে যাবেন। সেই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে আপনি বাড়িগুলো নির্মাণ করবেন। আর আমাদের বাংলাদেশের আমাদের সমস্যা হলো আমাদের অধিকাংশ, আমাদের প্রায় এক তৃতীয়াংশ কন্ট্রাক্টরদের আমাদের কোনো লাইসেন্স নাই, ঠিকাদারি লাইসেন্স আমরা নিই না। আর আমরা ঠিকাদারি লাইসেন্স না থাকার কারণে আমরা আমাদের মতো করে বাড়িগুলো নির্মাণ করতেছি। মালিক পক্ষ আমাদের কাছে কথা বলছে, আমরা একটা সিস্টেম করে আমরা বুঝাই, এরপর আমরা অন্যভাবে কাজটুকু করিয়ে নিচ্ছি। হয়তো এখানে একটা রেটের বিষয় আসছে যে আমার ইঞ্জিনিয়ার থাকলে আমি মনে হয় রেট কম পাবো, আসলে তা না। আপনি ইঞ্জিনিয়ার থাকলে আপনারা রেটও বরাবর পাবেন, মালিকও এখানে সুবিধা পাবে এবং কি প্লাস ঠিকাদারও এখানে সুবিধা পাবে। আপনি কাজটুকু যদি কোনো রকমে ভুল থাকে, কাজটুকু আপনি শিখলেন, কাজটুকু শিক্ষা নিলেন, পরবর্তীতে অন্য ধাপে আরেকটা বিল্ডিংয়ে গেলে আপনার এই জিনিসটা আপনার শিক্ষা হয়ে গেল। তাহলে সব কিছুগুলো একটু লক্ষ্য রেখে আমরা কাজটুকু করব। আমাদের আমরা বোঝানোর জন্য চেষ্টা করি, আপনাদের কতটুকু পর্যন্ত উপকারে আসে সেটা জানি না, তবে আপনারা এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে আপনারা কাজটুকু করাবেন। আমাদেরকে দিয়ে যদি ড্রয়িং ডিজাইন করান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সয়েল টেস্ট হতে শুরু করে আমরা সাইট সুপারভিশন, আর যদি আমাদের পজিশনে মেলে তাহলে আমরা ম্যাটেরিয়াল সহ ফুল কাজ কনস্ট্রাকশন সহ আমরা কন্ট্রাক্ট করে থাকি। এবং কি আপনারা যারা বিল্ডিং করেছেন, আপনারা যারা এখনও টাইলস করেননি, কালার পেইন্ট করেননি, যারা এখনও ইলেকট্রিক্যাল কাজ করেননি, এই পাইপ ফিটিং কাজ এখনও করেননি, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব, আমরা সারা বাংলাদেশের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা, আমরা এই দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজটুকু করে থাকি। আমাদেরকে দিয়ে কাজ করানোর জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা চব্বিশ ঘন্টাই অনলাইনে আছি, আপনারা চাইলে যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে কল করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের এই কলগুলো রিসিভ করি এবং কথা বলার জন্য চেষ্টা করি। ইতিমধ্যে যারা আমাদেরকে কল করেছেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটা কল রিসিভ করে অন্তত কথা বলার জন্য চেষ্টা করি, আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই ভালো একজন কন্ট্রাক্টরকে দিয়ে, ভালো ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করে তারপরে কাজটুকু করাবেন। আর আজকের এই বাড়িটিতে আমি কথা বলি নাই, এই বাড়িটি তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট আছে। এই বাড়িটি আপনার রুমগুলো তেরো ফিট বাই চোদ্দো ফিট করা হয়েছে, কোনো কোনো রুম বারো ফিট বাই তেরো ফিট করে করা হয়েছে। এই বাড়িটি যদি আপনারা যদি করতে চান তাহলে আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ফুল ড্রয়িংটুকু দেওয়ার চেষ্টা করব আপনাদের। আমার মনে হয় আশা করি খুবই সুন্দর হবে, যেমন এক দুই পরিবার থাকার জন্য খুবই সুন্দর হবে। এখানে দুইতলা ফাউন্ডেশন করা হয়েছে, দুইতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট করা হয়েছে। আপনারা চাইলে এই বাড়িটি আপনাদের নিজের স্বপ্নের বাড়ি হিসেবে তৈরি করতে পারেন। আর এখানে উপরে ছাদের যে কাজের ফিনিশিংটুকু আপনারা একটু লক্ষ্য করছেন, অবশ্যই লক্ষ্য করছেন কাজের ফিনিশিংটুকু খুবই সুন্দর হয়েছে। আর এই বাড়িগুলো যখন আপনি যখন পেন্ট করবে, যখন পূর্ণাঙ্গভাবে যখন টাইলস করবে, পেন্ট করবে, তখন বাড়িগুলোর দিকে তাকানোর তাকিয়ে থাকতে হবে, খুবই সুন্দর হবে, লুকিংটা খুবই সুন্দর আসবে। তো আপনারা চাইলে গ্রাম অঞ্চলে যারা গ্রামে বাড়ি করবেন, বাড়ি করলে আসলে খোলামেলা পরিবেশে এইভাবে বাড়িগুলো করবেন। আর আরেকটি কথা হলো, যারা ডিজাইন করবেন, এই যারা বাড়ি করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের বাড়ির প্রত্যেকটা রুমের মধ্যে আলো আসে কিনা, বাতাস আসে কিনা, এগুলো একটু বাতাস আপডাউন করতেছে কিনা, এগুলো একটু লক্ষ্য করবেন। এগুলো লক্ষ্য করে বাড়িগুলো নির্মাণ নির্মাণ করবেন। কারণ আপনি যদি গ্রাম অঞ্চলে যদি খোলামেলা পরিবেশে থাকার পরও যদি আপনি যদি চব্বিশ ঘন্টা কারেন্ট ইউজ করা লাগে, লাইট ইউজ করা লাগে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানেও একটা অপচয় হচ্ছে। তো সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। লক্ষ্য রেখে আমি দেখি অনেক জায়গায় গেলে অনেক লোকে বলে, ভাই আমার ঘরটা একটু দেখেন। ঘরটা দেখতে গেলে বোঝা যায় যে আমরা দেখতে গেলে দেখি যে অনেক রুমগুলো, দুই রুম পুরো ফুল অন্ধকার, আরও এক রুম ফুল অন্ধকার, মিডল স্পেসে আপনারা ড্রয়িং করছেন, ডাইনিং করছেন, এগুলো অন্ধকার। তো সেই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। ভালো একজন পরাম ভালো একজন লোকের পরামর্শ নেবেন, বুদ্ধি পরামর্শ নিয়ে ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন, নাম্বারে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে তারপরে কাজটুকু করাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।